প্রবাসীর স্ত্রী ও ভাসুর পুত্রের অন্তরঙ্গ মুহূর্তে ধরা পড়ল এলাকা জুড়ে তোলপাড়। চাঁদপুরে এবার সামনে এলো এক চাঞ্চল্যকর পারিবারিক কেলেঙ্কারি ঘটনা।
চাচি ভাতিজার বিচার চাই, এলাকাবাসীর পক্ষ থেকে বিচার চাই।
প্রবাসে থাকা স্বামীর ঘরে অনৈতিক সম্পর্কের অভিযোগ এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে চাঁদপুর সদর উপজেলার উত্তর আলগি ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডে রায়ের বাজার সংলগ্ন দিঘির পাড় ব্যাপারী বাড়িতে। সাইপ্রাস প্রবাসী আলমগীরের স্ত্রী হাবিবা বেগমকে তার আপন ভাসুরের ছেলে রাসেলের সঙ্গে আপত্তিকর অবস্থায় হাতে নাতে ধরে ফেলেন এলাকাবাসী। স্থানীয়দের ভাষ্যমতে, ঘটনার প্রায় রাত এগারোটার দিকে আলমগীরের বসত ঘরে দরজা ভেতর থেকে আটকানো ছিল। দীর্ঘদিন ধরে দুজনের মধ্যে অনৈতিক সম্পর্কের গুঞ্জন চলছিল। সেই সন্দেহ থেকেই এলাকাবাসী নজরদারি শুরু করে। রাসেল চাঁদপুর শহরে ভাড়া বাসায় থাকতেন এবং অটোরিকশা চালাতেন। ঘটনার দিন রাতে চাচির ঘরে প্রবেশ করার পরে স্থানীয় যুবকদের চোখে পড়েন তিনি। পরে দরজা ভেঙে দুজনকে আপত্তিকর অবস্থায় আটক করা হয়। এলাকাবাসী আরও জানান, এর আগেও হাবিবা বেগম একাধিকবার পারিবারিক সম্পর্কের বাইরে অনৈতিক ঘটনায় জড়িত অবস্থায় ধরা পড়েছিলেন। সেই ঘটনাগুলো জানার পরেও তার স্বামী আলমগীর বিষয়টি উপেক্ষা করেন এবং স্থানীয়দের বিরুদ্ধে মামলার হুমকিও দেন বলে অভিযোগ রয়েছে। সাম্প্রতিক ঘটনার প্রতিবাদে এলাকাবাসী বিক্ষোভ করেন। তারা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। অন্যদিকে অভিযোগ উঠেছে, ঘটনাটি ধামাচাপা দিতে হাবিবা বেগম উল্টে এলাকাবাসীর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিয়ে হয়রানির চেষ্টা করে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পুরো বিষয়টি জানতে পারে। তবে পুলিশ আসার আগেই হাবিবা বেগম এলাকা ছেড়ে বাবার বাড়িতে চলে যান বলে জানা গেছে। ঘটনাটি নিয়ে এলাকায় এখনও উত্তেজনা বিরাজ করছে। স্থানীয়রা সুষ্ঠু তদন্ত, ন্যায় বিচারের দাবি জানাচ্ছেন।
অবৈধ অবৈধ কাজ করছে এই মেয়েরা মেয়েরা এই ঘরের ভিতরে।
এই ঘরের ভিতরে।
তারপরে আরো আরো কয়েকটা ঘটনা এই মেয়েটা করছে। এক অটো হালার লিয়ে এন হুইয়া ছিল এই মেয়েটার, এই বাইকনার সাথে হয়েছে একটা, তারপরে হয়েছে অনেক বাইরের ফুলার কাছে ফুলার সাথে হয়েছে এই এই সময় এই নতুন ঘটনা।
আর আপনি কি চান?
আমরা বিচার চাই,
বিচার চান দুইজনের?
আর দুজনে কি সবারই বিচার চাই যে আমরা আমরা যদি অন্যায় করেছি আমাকেও বিচার আছে।
তাদের সম্পর্ক অনেক মাস ধরেই, কয়েক ছয় সাত মাস ধরে।
এই বাড়িতে কতদিন যাবত আসা যাওয়া করে?
ইদানিং বেশি আসে, দুই তিন মাস ঘন ঘন আসে, দুই দিন পর পর, একদিন পর পর আসে।
আগে পাতলাই তো। কখন আসে? আসে কখন?
চাঁদপুর থেকে সন্ধ্যায় আসে,
সন্ধ্যায় আসে। আর যায় কখন?
অনেক রাত্রে যায়। আমি তো।
মানে বাড়িতে আসার পরে স্বামী কয়েক মাস পরে বাইরে গেছে, তারপরের দিন দেখি এই টুকটাক এরকম আসা যাওয়া করতো মানুষ।
কি করতো আসা যাওয়া?
বিভিন্ন মানুষ আসা যাওয়া করতো।
হ্যাঁ, আসা যাওয়া করতে তার ডাইরেক্ট তার ঘরে ঢুকা ঢুকে হইতো।
কি করতো আসা যাওয়া? আসা এসে কি করতো?
এরপরে তারপরে আমরা তখন খেয়ালও করি না এইসবের দিকে।
কি পরিচয়ে আসা যাওয়া করতো তারা?
তাদের রাত্রেবেলা কি পড়েছে যদি আমরা কারোরে জিজ্ঞেস করতাম, তারা বলতো আমি তার আত্মীয়ই, আমি তার খালতো ভাই ওই, এরকম পরিচয় আসতো।
আচ্ছা আচ্ছা, এই যে একজন বললো যে আপন ভাগিনার সাথেও তিনি অনৈতিক কাজ করছে। তো এটা হচ্ছে এটা হচ্ছে এক ধরনের।
হ্যাঁ, এটা প্রমাণও আছে, যেটা যেরকম আজকে তিনি করতে আছে, কালকে আমার বোনও যদি করবো, বা পরশু তার দাদা দিয়ে আমার বাড়িতে আরেকজন ওয়াই আরেকজনের আমার বড় ভাই ওয়াইফ আসবো, তাই তিনিও তো এইটা করবো তার দেখা দেখি। তার কারণে আমরা এলাকাবাসী সবাই মিলে তার বিচার চাচ্ছি। এটা যেমন চাচা আর বাতিজি,
কার কার বিচার চান? চাচি আর বাতি বাতি
চাচি আর বাইস্তার, হ্যাঁ বিচার চাচ্ছি।
বিচার চাচ্ছেন।